আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জীবন বেঁচে থাকতে গেলে অনেক কিছুরই প্রয়োজন আছে। মানুষেরাও জীবন হত্যা করে খায় এবং দেখেন পশু পাখি হয়ে পশু পাখিকে এর ভিতরেই জীবন টিকে থাকার জন্য খাওয়া দাওয়া করা লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা দোয়েল পাখি তার জীবন বেঁচে থাকার জন্য জীবন হত্যা করে সে ক্ষুধা নিবারণ করতেছে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটা ব্যাঙকে মেরে সে অতি সহজেই খেয়ে নিল। তো দোয়েল পাখিটা আসলে ছোট্ট একটা প্রাণী, অথচ অনেক বড় একটা প্রাণীকে সে জীবন্ত খেয়ে ফেলে দিয়েছে। তো আর একটা বিষয় দেখেন যে একটা পাখি কত প্রকার প্রাণীকে সে খেতে পারে, অথচ মানুষ হয়েও কিন্তু অনেক প্রাণী খেয়ে থাকে। তো মানুষেরা খায় রান্না করে, আর যেহেতু এদের রান্না করে খাওয়ার বুদ্ধি নাই।